কত সুন্দর একজোড়া লাল টুকটুকা বোম্বাই কবুতর বাচ্চা খাওয়াইতেছে, দেখছেন মাশাআল্লাহ। দেখেন আপনার দুইটা বাচ্চা সহকারে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে এক জোড়া ইন্ডিয়ান রেড টাইগার বোম্বাই কবুতর মাস্টার পেয়ারটা। আর বাচ্চাগুলো আইছে একদম টকটকা লাল, মানে অবিশ্বাস্য বাচ্চা যা আইছে ভাই একদম কড়া লাল মাথা। তো এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ বাচ্চা সহ কালেকশন দেখতেই পাচ্ছেন, চমৎকার এক জোড়া মক্ষীর কালেকশন। দেখেন কত ফ্লাইং গিরিবাজ কবুতর সবুজ গলার মধ্যে। আর এখানে কিন্তু দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলো আমি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কত চমৎকার, দুই দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, এবং এটা দেখার মতো জুপ্পা মোজাওয়ালা ওয়ান কালেকশন করতে চান আজকে কিন্তু ইন্ডিয়ান বোম্বাই পাইতেছেন লাল টুকটুকা মাশাআল্লাহ। কাকা এই যে সামনে যেটা আছে যে এটা কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমিন বাজার গাবতলী সাভার ঢাকা নূর আলম কাকার কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কাকার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর আপনারা কালেকশনগুলো আপনারা পাওয়া যাবেন। ডিম বাচ্চা সহকারে অসংখ্য কবুতরের কালেকশন আছে। ভিডিও স্কিপ করবেন না, আপনার পছন্দের কবুতর হয়তো বা এখানেই আছে ইনশাআল্লাহ। এখান থেকে কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের নূর আলম কাকার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। শরীরটা একটু অসুস্থ, ঠান্ডা জ্বর, এর মাঝে ভিডিও করতেছি।
আচ্ছা আচ্ছা, কত জোড়া কালেকশন দেখাবেন আজকে?
আচ্ছা, তিরিশ চল্লিশ জোড়া থাকা আবার গনি নেই তো, চল্লিশ পঞ্চাশ জোড়া, চল্লিশ পঞ্চাশ জোড়া সবসময় থাকে।
আচ্ছা, দাম কেমন থাকবো?
দাম একবার কমাই দিছি, কমাই দিছি।
আচ্ছা,
আমি অত বার্গেনিং এর মাঝে যাই না, আর দর্শকরা দামাদামি করবেন না, কারণ আমি যদি কমায় দিই আর দামাদামি করার অপশন থাকে না, ঠিক আছে?
হুম,
আর যেটা যে দামে দিছি ওই দামে নেওয়ার চেষ্টা করবো, পছন্দ হলে নিবেন, সমস্যা নাই। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। কমসে কম এত এবং গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আর আমার জন্য, সমস্ত উম্মতের জন্য, সবার জন্য দোয়া খায়ের করা। আল্লাহ তাআলার সবচেয়ে বড় যে দামি জিনিস হইল হেদায়েত। সবসময় আল্লাহ তাআলার কাছে হেদায়েত চাই, সমস্ত উম্মতের জন্য, নিজের জন্য আগে হেদায়েত চাইব, তারপরে বাদ বাকি চাইব, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার গাবতলী সাভার ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ নিরানব্বই। তো আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করুন। বাচ্চা সহ কবুতর আছে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। কত সুন্দর একজোড়া লাল টুকটুকা বোম্বাই কবুতর বাচ্চা খাওয়াইতেছে, দেখছেন মাশাআল্লাহ। দেখেন আপনার দুইটা বাচ্চা সহকারে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে এক জোড়া ইন্ডিয়ান রেড টাইগার বোম্বাই কবুতর মাস্টার পেয়ারটা। আর বাচ্চাগুলো আইছে একদম টকটকা লাল, মানে অবিশ্বাস্য বাচ্চা যা আইছে ভাই একদম কড়া লাল, মাথা থেকে লেজ পর্যন্ত খালি লাল আর লাল। আর মাস্টার পেয়ারটা হচ্ছে রেড টাইগার ইন্ডিয়ান বোম্বাই কবুতর, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। তো চলুন এই জোড়া আমরা দেখাই। দেখেন কি পরিমাণ বাচ্চা খাওয়াইতেছে, দেখছেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ অসাধারণ। দেখেন খাওয়ানোর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ।
বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন লাল টুকটুকে একজোড়া বোম্বাই কবুতর, সাথে কিন্তু আপনারা দুই দুইটা বাচ্চা পাইতেছেন। দেখেন বাচ্চাগুলা কতটা কিউট, কতটা সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চেহারাগুলা দেখেন জাস্ট ওয়াও। তো যারা বাচ্চা সহ কালেকশন করতে চান আজকে কিন্তু ইন্ডিয়ান বোম্বাই পাইতেছেন লাল টুকটুকা মাশাআল্লাহ। কাকা এই যে সামনে যেটা আছে যেটা কি
টাইগারের গর্ভে বাচ্চা বাইরেছে দেওয়া হয় একবার রেড কালার, ভালো করে দেখা দাও,
একদম লাল কালার না? এই যে ভালো করে দেখাই দিই, এই যে দেখেন ঘুরায় ঘুরায় দেখাই দিই, এই যে দেখেন, দেখছেন একদম লাল টকটকা বেরিয়েছে।
একবার রেড কালার বাচ্চা বাইরেছে।
দুইটা বাচ্চাই দেখেন একদম টকটকা লাল বেরিয়েছে। দেখেন টাইগারের ঘর থেকে, রেড টাইগারের ঘর থেকে বাইরেছে একদম লাল টকটকা লাল। তার মানে এদের বাবা মনে হয় ভালো ব্লাড লাইনের ছিল, বুঝছেন, দাদা দাদি মনে হয় ভালো ছিল।
হ্যাঁ
আচ্ছা তাহলে কাকা, তাহলে শুরুতে এই জোড়া আমাদের দর্শকদের জন্য বাচ্চা সহ এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু একটা আপনার দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া পাওয়া গেছেন মাত্র অনলি পঁচিশশো টাকায়। দেখেন লাল টুকটুকা এক জোড়া বোম্বাই কবুতর, দেখেন মাশাআল্লাহ দেখার মতো। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। এখানে আইসা নিতে চাইলে ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, আসবেন বাচ্চা সহ মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা চ্যালেঞ্জ, এই দামে আপনাদের কেউ দিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ বাচ্চা সহ কালেকশন, দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া মুখির কালেকশন। দেখেন কত সুন্দর এক জোড়া মুখী, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, বাচ্চাটাও কিন্তু আসে চকলেট কালার। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বাচ্চা। আবার কিন্তু দেখা যায় ডিম আছে, দেওয়া যায়।
হ্যাঁ, ডিম বাড়ি
আচ্ছা এখানে লালটা নর না মাদি?
লাল নর।
লালটা নর আর চকলেট কালারটা মাদি। মাশাআল্লাহ কালারটা দেখেন না জোস, আর একদম বিগ সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। তাই কাকা এই বাচ্চা সহ ডিম সহ এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, আজকে কত করে দেবো? দুই হাজার কম, আঠারোশো, পনেরোশো, পনেরোশো।
দুই হাজার, আঠারোশো, পনেরোশো একদম।
কোনো দাম দেবে চলবো না, খালি টাকা দিব নিব, একদম পনেরোশো।
তো দর্শক বন্ধুরা একদম পনেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। কালারটা দেখেন জোস একটা কালার, এই যে ডান কালার, এটা হচ্ছে গিয়ে আপনার মা মাদি, আর বাচ্চাটাও কিন্তু আসতে দেখতেই পাচ্ছেন। আর নটটা হচ্ছে রেড কালারের মধ্যে। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের আপনারা যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। এই কবুতর ভাই না নিয়ে কই যাবেন ভাই, কত সুন্দর একজন একদম ডল পুতুল বসে আছে, বাচ্চা সহ ডিম সহ নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো একটা পেয়ারা, এখানেও কিন্তু আপনার বাচ্চা সহ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা আছে। কাকা এখানে দেওয়া যায় দুইটা দুই কোয়ালিটির কবুতর আছে, একটা হচ্ছে বিউটি আর একটা গিয়ে আপনার একটা হচ্ছে জিএনএস গরগরীয়, আর জিএনএস গরগরীয় এটা নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, ন ন মাদি।
নর, আর বিউটিটা মাদি। বাচ্চা দেওয়া যায় জিএনএস কাটছে, বাচ্চা কিন্তু দেখেন মাশাআল্লাহ জিএনএস কাটছে, কত সুন্দর একটা বাচ্চা দেখছেন।
হ্যাঁ,
আহ মার হাওয়া মার হাওয়া, কি হেতে কি আইছে মাশাআল্লাহ। তাহলে এই জোড়া বাচ্চা সহ কত হইলে বিক্রি করবেন?
যা দাম তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার। বেচবেন কত কাকা?
পঁয়ত্রিশশো টাকা দিয়ে দাও।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম।
পঁচিশশো টাকা। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা একদম মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনার একজোড়া দেখা গেল যে জিএনএস পটারই আপনারা নিয়ে নিতে পারতেছেন। কারণ কেননা বিটিটা হচ্ছে গিয়ে আপনার মাদি, আর আপনার জিএনএস পটার যেটা আছে ওইটা হচ্ছে গিয়ে আপনার নর, আর বাচ্চাগুলোও কিন্তু আছে জিএনএস। তার মানে আপনার জিএনএস পটার কিন্তু মানে জোড়া কিনতে হবে না, একটা দিয়ে কিন্তু মাশাআল্লাহ আপনারা মানে প্রতি মাসে কিন্তু আপনারা জিএনএস পটার আপনার বাচ্চা নিতে পারবেন। তো কোনো ভাই যদি এই অবস্থায় পছন্দ হয় মাত্র অনলি আজকের জন্য পঁচিশশো টাকায় আপনারা বাচ্চা সহ কালেকশন করতে পারবেন, একদম এখানে কোনো দামাদামি করা যাবে না। দর্শক বন্ধুরা এখানে রয়েছে খুবই চমৎকার একশো গিরিবাজের কালেকশন। এটা হচ্ছে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর সবুজ গলার মধ্যে। আর এখানে কিন্তু দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলো আমি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কত চমৎকার আপনারা দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। বাচ্চাগুলো কতটা কিউট মাশাআল্লাহ দেখেন। তো কাকা এই জোড়া বাচ্চা সহ কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, একদম পনেরোশো টাকা, একশো টাকা সাত হাজার।
একদম পনেরোশো টাকা, একশো টাকা ছাড়, চোদ্দশো। চোদ্দশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা একজোড়া সবুজ গলা গিরিবাজ কবুতর পাইতেছেন। হাই ফ্লাইং এর মধ্যে দুই দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না, যদি ভালো লাগে আর জানিও আল্লাহর মধ্যে এগুলো থাকবে না, যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ এই জোড়াগুলো আপনারা নিতে পারেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া গিয়াচুলির কালেকশন, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল। আর এখানে কিন্তু রয়েছে একটি বাচ্চা। কাকা বাচ্চা কাকো
আর বাচ্চা ওই যে মাক্সি মাক্সি মাক্সিরা স্যার।
মাক্সির বাচ্চা, ও মাক্সির রেসারের বাচ্চা।
হ্যাঁ না না, ওরা বানজা
তো ওরা কি ডিম বাচ্চা করে না? ও বাঞ্জা। তো যারা দর্শক বন্ধুরা বাঞ্জা কবুতর সংগ্রহ করতে চান আশা করি এই বাঞ্জা জোড়াটা আপনাদের খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাচ্চা, দেখেন কত বড় করে ফেলাইছে, দেখছেন একদম মনে করেন যে পেট ভইরা খাওয়াইছে। তো প্রচুর পরিমাণে কিন্তু খাওয়ায়। এই ধরনের যারা বাঞ্জা কবুতর সংগ্রহ করতে চান,
দুইটা বাচ্চাই পড়ছিল, একটা বাচ্চা ওই ফোটার দিনকেই ওই ডিমের মারা গেছে।
ডিমের থেকে মারা গেছে।
হ্যাঁ ফোটার
আচ্ছা তাহলে এই অবস্থায় যেহেতু ওরা লালন পালন করতেছে, বাচ্চা সহ যা আছে কত?
পনেরোশো
পনেরোশো একদম একদম।
একদম পনেরোশো।
দর্শক বন্ধুরা পনেরোশো টাকায় কিন্তু আপনারা এই বাঞ্জা জোড়া আপনারা নিতে পারবেন। কোনো ভাই কিন্তু দামাদামি করা যাবে না, দেখতেই পাচ্ছেন। আর বাঞ্জা কবুতরের কিন্তু বর্তমানে কিন্তু দাম সত্যি অনেক বেশি,
বাঞ্জা তো পনেরোশো দুই হাজার এমনি বেশি, পঁচিশশো বাচ্চা বেশি।
ঠিক আছে। তো আজকে কিন্তু আপনারা বাচ্চা সহ বাচ্চা সহ নিতে পারতেছেন একদম পনেরোশো টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না একদম। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া মার্শাল্লাহ রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কি আপনার ক্রিম বা রেসার কবুতর, একদমই আনকমন, একদমই রেয়ার। আর কাকা এখানে দেখা যায় ডিম আছে বাঞ্জা।
হ্যাঁ বাঞ্জা বাঞ্জা, হ্যাঁ ওটা
তো দর্শক বন্ধুরা এটাও কিন্তু বাঞ্জা। তো যারা বাঞ্জা কবুতর নিতে চান আজকে কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন দুই এক জোড়া কিন্তু আপনার বাঞ্জা কবুতর পছন্দ করার মতোই একদম বড় বড় সাইজের মধ্যে। আগে তাহলে এই যে বাঞ্জা জোড়াটা এটা কত?
এটা নিলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না।
না না, ক্রিমবার কালার, এটা এমনি দাম বেশি।
এটা এটা এমনিতেই দাম বেশি, কারণ এটা আপনার রেয়ার কালারে দেখতেই পাচ্ছেন ক্রিম বা রেসার কবুতর আপনারা নিতে পারতেছেন। যেটা আসলে বাঞ্জা কবুতর, আপনার এটা যখন তখন ডিম দিয়ে ডিম চালিয়ে দিতে পারবেন, বাচ্চা ফুটাইতে পারবেন। তো বাচ্চা ফুটে যাবো না।
ডিম কালা হয়েছে, ওই বাচ্চা ফুটে যাবো।
কয়দিন লাগতে পারে আনুমানিক?
কয়দিন? এক সপ্তাহ।
এক সপ্তাহ লাগবে না, এক সপ্তাহের মধ্যে কিন্তু বাচ্চা বের হবে ইনশাআল্লাহ। কারো ভাই যদি কারো মানে কারো যদি পছন্দ হয় বাঞ্জা জোড়াটা, এটা কিন্তু খুবই বড় সাইজের বাঞ্জা, যে কোনো বাচ্চা যে কোনো আপনার কবুতর বাচ্চা এটা দিয়ে ফুটাইতে পারবেন।
বড় বড় কবুতর পোস্টারিং করা পারবে।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কালা কুচকুচে একজোড়া বোম্বাই কবুতর, একদম জেড ব্ল্যাক, মাশাআল্লাহ। দেখেন কি বড় সাইজ, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্ল্যাক বোম্বাই কবুতর। এখানে বৈশা আছে, আছে কি এখানে ডিম নিয়ে বসে আছে?
ওরা ডিম নিয়ে বসে।
ও আচ্ছা আচ্ছা, এখানে কয়টা ডিম আছে? তিনটা।
হ্যাঁ,
তিনটা কাকু অগো কয়টা?
ওগো আছে দিয়া অন্য দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, অগো আছে, আবার অন্যটারও দিয়ে থুইছেন। আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
এই জন্য নিলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা, দামাদামি করুন যাবো না।
না না না,
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার টাকায় এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল ইন্ডিয়ান ব্ল্যাক কালারের বোম্বাই কবুতর, মাশাআল্লাহ। সাইজ এবং আপনার জুটিগুলো দেখেন, কালো বোম্বাই যাদের পছন্দ আশা করি এই জোড়া আপনার নিয়ে নেবেন। সাইজও বড় আছে মাশাআল্লাহ, আপনার ডিম সহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একটা হাই ফ্লাইং গ্রিবাস কবুতর দেখতে পাচ্ছেন। কাকা এটা কি বাঘা সবুজ গলা নাকি?
হ্যাঁ, বাঘা সরু
বাঘা সবুজ গলা দেখতেই পাচ্ছেন। আর চোখগুলা দেখাই দিই, এগুলো ওরা কেমন কাকা?
প্রচুর ওরে,
প্রচুর ওড়ে না? ডিম বাচ্চা করা রানিং।
অবশ্যই একদম এক হাজার।
আর জোড়া কত চাইতেছেন? একদম এক হাজার।
এক হাজার।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা এক হাজার টাকায়, মাত্র অনলি এক হাজার টাকায় কিন্তু আপনারা বাঘা সবুজ গোলা নিতে পারতেছেন। চোখগুলা দেখেন আর কালারটা দেখেন, যারা উড়ানোর জন্য নিতে চান, বাচ্চা খাওয়ানোর জন্য নিতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। অনলি মাত্র এক হাজার টাকা একদম। দেখেন প্যাডটা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া শার্টিন কবুতর। এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক লেসের মধ্যে একদম লাইট কালারের একজোড়া শার্টিন কবুতর। আর নটটা কিন্তু পাগলা একটা নর, মানে পাগল একটা নর মার্শাল্লাহ। যারা পাগলামি দেখতে চান, যারা ডাক পছন্দ করেন, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। মানে আপনি ধারে কাছে আসা মাত্রই কিন্তু ওর ডাক শুরু হয়ে যাবে মার্শাল্লাহ, মানে ডাকের খেলা এক কথায়, মানে সাপের খেলা দেখবেন আপনারা। আর এখানে রয়েছে যে মাদিটা দেখতেই পাচ্ছেন, এখানে কাকে ডিম আছে নাকি? না দেয় নাই, ডিমে আয়া পড়ছে।
হ্যাঁ, আর দুই চারের মতো পারবো।
আচ্ছা আচ্ছা, মাদিটা অনেক ভারী হয়ে গেছে। তো জোড়াটা কত হইলে বিক্রি করবেন কাকা?
জোড়াটা নিলে চাওয়া দাম তিন হাজার টাকা,
চা দাম তিন হাজার, বেচবেন কত?
একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। তো দর্শক বন্ধুরা এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। অন্যান্য জায়গায় কিন্তু আপনারা লাগলে আরো দশটা বিশটা ভিডিও যাচাই বাছাই করতে পারেন।
এক সপ্তাহের মধ্যে ডিম পাই দেবো।
এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবো।
হ্যাঁ,
আপনার কিন্তু বর্তমানে ঝর্ণা শাড়িন ব্লু শাড়ি কিন্তু আপনার বাইশশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজারের কাছাকাছি এখন বর্তমানে বিক্রি হইতেছে। আপনার ব্ল্যাকলেস একদম লাইট কালার মধ্যে, ওভার লাইট কালার মধ্যে আপনারা এক জোড়া কবুতর পাইতেছেন মাত্র একদম শার্টিনের দামে পাইতেছেন আপনারা মাত্র পঁচিশশো টাকা একদম। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ছিলা কবুতর, অরেঞ্জ কালারের ছিলা কবুতর। মারহাবা মাশাআল্লাহ, একদম বড় সাইজে একজোড়া ছিলা কবুতর দেখতেই পাচ্ছেন, অসাধারণ। এখানে আমরা দেখবো কি আছে এখানে। কাকা মনে হয় ডিম ডুম আছে না?
ডিম আছে, এই যে দেখেন দুই দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, এবং এটা দেখার মতো জুপা মোজাওয়ালা অরিজিনাল চিলা কবুতর। কোনো ভাই যদি পছন্দ থাকে আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন। সাইজও একদম বড় সাইজ আছে, কোয়ালিটি অনেক ভালো। দেখা এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
এইগুলো নিলে একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। এটা কি লাস্ট?
লাস্ট
লাস্ট একদম দর্শক বন্ধুরা পনেরোশো টাকা এই জোড়া সংগ্রহ করতে পারবেন। দামাদামি কিন্তু করা যাবে না। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কালার এবং কোয়ালিটি দেখেন, পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন, কারণ এটা দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা পাইতেছেন। দেখেন একদম বিগ সাইজের মধ্যে অরিজিনাল চিলা। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা সুন্দরী গররা কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, আহ খুবই সুন্দর, একদম নাদুস নুদুস চেহারা দেখতেই পাচ্ছেন। আগে সামনে যে ডাকাডাকি শুরু করে দিচ্ছে নর না, আর পেছনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
মাদি রানিং রানিং
কাকা ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ, দুইটা আপনার নাইরা মাথার, আর একদম মাশাআল্লাহ চেহারাগুলো এত সুন্দর, আসলে এটা সবারই পছন্দ হবে ইনশাআল্লাহ। আহ এটা হচ্ছে গররা কবুতর দেখতেই পাচ্ছেন। এটা এটা কত হইলে কাকা বিক্রি করবেন?
এটা পনেরোশো,
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকায় পড়বো।
একদম পনেরোশো।
এগুলা গররা কিন্তু অনেকেই তিন হাজার, পঁয়ত্রিশশো, বত্রিশশো, সাতাইশশো, পঁচিশশো টাকায় বিক্রি করে। আর আজকে আপনারা কাকার থেকে পাইতেছেন সবচেয়ে কম দামের। উনি সবসময় চেষ্টা করে কম দামে দেওয়ার জন্য। তো যারা নিতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে, কারণ একদম ডল পুতুল দেখার মতো, একদম বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। আজকের জন্য দাম পড়বে একদম অনলি পনেরোশো টাকা। বন্ধুরা এখানে হচ্ছে দুইটা দুই কোয়ালিটির কবুতর, একটা হচ্ছে কি আপনার একটা কি কালদম কাকা,
হ্যাঁ, একটা আলদম একটা মসল দাম।
আর একটা মোসালদম। আচ্ছা কালদমটা নর না মাদি?
আলদমটা
নর, আর মোসালদমটা মাদি।
মাদি রানিং,
আর জোড়া কি রানিং? আর জোড়া কত চাইতেছেন?
এইটা নিলে পনেরোশো টাকা একবার, একদম পনেরোশো।
পনেরোশো টাকা একদম, দামাদামি করা যাবে না। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। কোনো ভাইয়ের যদি এখান থেকে যে কোনো একটা পছন্দ হয় তাও আপনারা নিতে পারবেন, বা জোড়াটা পছন্দ হলে জোড়াটাও নিতে পারবেন। জোড়ার দাম পড়বে একদম পনেরোশো। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া আমাদের দেশীয় একজোড়া লাল টুকুর বোম্বাই কবুতর দেখতেই পাচ্ছেন। আর এটা পেছনে যেটা আছে এটা কি নর, আর সামনে যেটা আছে মাদি।
না না মাদি মাদি হ্যাঁ রানিং।
এটা কি ডিম বাচ্চা করে রানিং? আর জোড়াটা কত চাইতেছেন?
আজকে দেবে পনেরোশো,
পনেরোশো টাকা একদম একদম।
একদম বারোশো।
দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার লাল টুকটুকা বোম্বাই কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালারটা দেখেন একদম টকটকা লাল। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কবুতর, তবে দুইটা দুই কোয়ালিটি। একটা হচ্ছে কি আপনারা আমার গররা কবুতর নাকি, লালটা হচ্ছে গররা, এই যে এই পাশে ডানেরটা, আর মাদিটা বাসিরাজ বামে যেটা বসে রয়েছে।
হ্যাঁ, লালটা তো করা আর মাদিটা বাসি আছে। হ্যাঁ, ডিম আছে।
এটা কি ডিম আছে না?
হ্যাঁ,
এই যে দেখেন ডিম নিয়ে বসে রয়েছে মাশাআল্লাহ। তাহলে কি এটা কি জোড়া বেচবেন না সিঙ্গেল সিঙ্গেল বেচবেন?
যে যে
যে যেমনে নেয়। আচ্ছা তাহলে জোড়ার দাম কত?
জোড়া দাম নিলে একদম পঁয়ষট্টি টাকা।
একদম পঁচিশশো টাকা।
আর বাইঙ্গে বাইঙ্গে নিলে পনেরোশো টাকা পিস,
আর বাইঙ্গা বাইঙ্গা নিলে পনেরোশো টাকা পার পিস, যেটাই নিক।
পনেরোশো টাকা পিস। হ্যাঁ
তো নর নিলেও কিন্তু আপনার গড়ার নর নিলেও পড়বে একদম পনেরোশো, আপনার বাসিরাজ মাদি নিলেও এটাও পড়বে পনেরোশো টাকা। আর যদি জোড়ার কেউ নেন দাম পড়বে একদম মাত্র পঁচিশশো টাকা, ডিম সহ নিতে পারবে। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া রেসারের কালেকশন। তবে এখানে দুইটা দুই কোয়ালিটি, বাট এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি একজোড়া রেসার কবুতর, বডি ফিটনেস, কালার, এবং আমি আপনাদের চোখ শেপগুলো দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে রেসারটা কতটুকু কোয়ালিটি আছে। আর কাকা, এখানে আফসানটা নর না মাদি?
না, আফসানটা নর।
আফসানটা নর, আর মাক্সি রেসারটা মাদি।
মাদি মাদি
আর একে ডিম দিছে না দিবে?
পারবো।
পারবো না।
হ্যাঁ
আর জোড়াটা কত চাইতেছেন?
জোড়া নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা, দামাদামির কোনো অপশন নাই।
আর বাইঙ্গে বাইঙ্গে নিলে বাইঙ্গে নিয়ে পারবো, সমস্যা
ভাঙে নিলে কত পড়বো?
বাইঙ্গে নিলে আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে। আর জোড়া নিলে একদম দুই হাজার।
একদম দুই হাজার।
একদম দর্শক বন্ধুরা দুই হাজার টাকা কিন্তু আপনারা জোড়া পাইতেছেন। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোয়ালিটি দেখেন বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর। এটা হচ্ছে কি আপনার ইন্ডিয়ান বোম্বাই। এটা কিন্তু অনেক বড় সড়ো একজোড়া বোম্বাই কবুতর, গোলাপি ঠোঁটের একজোড়া বোম্বাই কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, একদম সাদা ধবধবা। কাকা এখানে বামে যেটা আছে এটা, এটা কি?
এটা নর, এটা নর, এটা মাদি, মাদি।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ এটা নিলে দুই হাজার, আর আজকের জন্য আঠারোশো, পনেরোশো, পনেরোশো একদম।
এই জোড়াটা কত চাইতেছেন? দুই হাজার, আঠারোশো, পনেরোশো। তো দর্শক বন্ধুরা দেখেন একদম বড় সাইজে একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকায়। সাইজ এবং কোয়ালিটি দেখেন, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় এটা মাপ দিবেন, আপনার প্রায় এক হাতের কাছাকাছি হবে, এত বড় সাইজের, মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বামে নট ডানে মাদি। বন্ধুরা এখানে রয়েছে মাশাআল্লাহ একজোড়া মনে করেন যে দেখার মতো একজোড়া মুন্ডির কালেকশন, ব্ল্যাক কালারের মুন্ডির কালেকশন, ফুল লোটাস। এটার কালার দেখেন, আর নরের ডাকের কথা ভাই কি বলবো, আপনি এটার কাছাকাছি যখনই আসবেন তখনই মনে করেন যে ডাক শুরু করে দেবো। মনে করেন যে এত সুন্দর একটা ফাটাফাটি একটা নর, যারা অরিজিনাল ডাক পছন্দ করেন আশা করি এই জোড়া তাদের পছন্দ হবে। দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন, জেড ব্ল্যাক। এটা এটা সামনে যেটা আছে মাদি না ভাই, আর পিছনে যেটা আছে নর।
মাদি মাদি। হ্যাঁ আর ডিম বাচ্চা করাই তো।
একা ডিম বাচ্চা করা। আর জোড়াটা কত রাখা যায়?
এটা নিলে চাওয়া দাম সাড়ে সাত হাজার,
চাওয়া দাম সাড়ে সাত হাজার টাকা। বেচবেন কত?
যা সাত হাজার,
সাত হাজার। একদম
একদম সাড়ে ছয়, সাড়ে ছয়।
একদম সাড়ে ছয়। তো দর্শক বন্ধুরা দেখেন একদম খুবই বড় সাইজে একজন আপনার মুন্ডি কবুতর পাইতেছেন সাড়ে ছয় হাজার টাকায়। এগুলো অনেকেই কিন্তু আপনার দশ নয় আট একদম ফিক্সড প্রাইস। আপনারা জাগলে আরও বিশটা ভিডিও আপনার যাচাই বাছাই করে দেখতে পারেন। আপনার কাছে যদি এই জোড়া পছন্দ হয় আমি মনে করবো যে আপনি জিতবেন ইনশাল্লাহ। এটা সাইজ অনেক বড় সাইজের মধ্যে, আর কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস, ফ্লোর টাচ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা এখানে রয়েছে লাল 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 টুকটুকা মাশাআল্লাহ দেখার মতো। কাকা এটা কি কিং কালেকশন?
হ্যাঁ না না শৌখিন
শৌখিন, লাল টুকটুকা শৌখিন কবুতর।
লাড়া ছাড়া তো না,
লাল দিতেছি। সামনেরটা কি আর পিছনটা নর।
সামনেটা মাদি।
আরই তো দখল করে ফেলাইছে মনে হয়। ডিম ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই বড় সড়ো একটা আপনার মনে করেন যে জোড়া দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, রানিং রানিং।
হাইপে যেটা আছে এটা হচ্ছে নর, বামে যেটা আছে এখন এটা হচ্ছে মাদি। তো এই জোড়া কত হইলে বিক্রি করবেন কাকা?
সমাধান চার হাজার, একদম পঁয়ত্রিশশো, একদম।
চা দাম চার হাজার, একদম পঁয়ত্রিশশো, একদম দামাদামি কিন্তু করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন সাইজটা দেখছেন, প্রায় মনে করেন যে আরেকটু যদি মনে হয় গেডা হইতো তাহলে মুন্ডি বইলা চালাই দাম যেত, এত বড় সাইজে আপনার এক জোড়া লাল টুকটুকা শৌখিন কবুতর। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এটার কোয়ালিটি দেখেন মার্শাল, আরেকটু হলে মুন্ডি বলেই চালান যেত। দেখেন আপনারা মাদিটা দেখেন আর নটটা দেখেন, একদম বিশাল সাইজের মধ্যে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসারের কালেকশন। এটা হচ্ছে কি আপনার মিলি রেসার, একদম সুপার মিলি রেসার কবুতর, লাইট কালার মধ্যে। যারা লাইট কালার পছন্দ করেন আপনাদের পছন্দ হবে। আর কাকা এটা কোয়ালিটি কেমন হবে?
দেখতে দেখাই তো গেছে একদম ভালো মানে এই গেটের স্যার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম লাইট এ গ্রেডের।
হ্যাঁ, ওইটা মাদি।
বামে যেটা আছে যে এটা কি, আর ডানে একটা নর, ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ, রানিং রানিং।
এত খাঁচার থেকে বাইরে না লেগে মনে করেন যে পাগল হয়ে গেছে গা।
হ্যাঁ,
এগুলা কিন্তু আসলে ছাড়া যাবে না দর্শক বন্ধুরা, এগুলা কিন্তু আপনার খাঁচা আটকায় পালতে হবে, এদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। তো জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
জোড়াটা নিলে দুই হাজার টাকা।
দুই হাজার একদম নি,
হ্যাঁ, যাকে একবারে করে দেবো পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
একবারে পনেরোশো টাকায়। তো দর্শক বন্ধুরা পনেরোশো টাকায় একদম সুপার মিলি রেসার কবুতর পাইতেছেন, লাইট কালার মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার এ গ্রেডের রেসার কবুতর। এখানে রয়েছে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, একটা হচ্ছে আপনার নাইরা মাথা, একটা হচ্ছে গিয়ে আপনার চুইঠাল, দুইটাই কিন্তু আপনার রেড কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। কাকা এগুলো কি দুইটাই নর?
দুটোটাই নর, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে পার পিস কত করে?
পার পিস ছয়শো,
পার পিস ছয়শো একদম নি।
জোড়া আকারে নিলে এক হাজার, এক হাজার টাকা,
আর জোড়া আকারে নিলে এক হাজার টাকা। তো জোড়া নিলে কিন্তু এক হাজার টাকায় পাইতেছেন, আর এক নর নিলে কিন্তু মনে করেন যে দাম পড়বো আরো একশো টাকা বাড়তি, আটশো।
আর আটশো টাকা। হুম, আটশো।
জোড়া আটশো, জোড়া নিলে মাত্র আটশো টাকায়।
হ্যাঁ
একটা নর কিনতে গেলে এরকম মনে করেন যে আপনার হাজার পনেরোশো টাকা যাবো, আর আপনার দুইটা পাইতেছেন মাত্র আটশো। এখানে রয়েছে আরো একশো কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, একদম টকটকা লালের মধ্যে, আর দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইটাল সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন, আর দুইটার কালার কিন্তু একদম সেম সেম চোখের মধ্যে দেখেন, ঝুটিগুলো দেখেন মার্শাল্লাহ। কাকা এটা সামনে যেটা আছে এটা কি নর, আর পিছনটা মাদি।
হ্যাঁ,
এটা কি ডিম বাচ্চা করছে রানিং?
রানিং রানিং
জোড়া কত দাম চাইতেছেন?
পনেরোশো,
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
তেরোশো,
তেরোশো, এটাই লাস্ট, একদম তেরোশো টাকায় কিন্তু একদম টকটকা কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন।
একদম।
কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবে। তবে আমি বলতে পারি যারা ওই যে দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে আপনার রাসগোল্লা কবুতর কিনেন, আর আশা করি এই যে তেরোশো টাকা এক জোড়া কবুতর পাইতেছেন, একদম দেখার মতো, যেমন সাইজ তেমন মাশাআল্লাহ খুবই বড় সড়ো এক জোড়া কবুতর দেখার মতো।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, একটা আপনার দেখা গেলো যে বোম্বাই একটা মাদি ছেড়ে দেওয়া হয়েছে নরের ডাকটা আপনাদের দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন লাহোরি একটা নর ব্ল্যাক কালারের মধ্যে একদম বিশাল সাইজে, দেখছেন নি একদম মাদি পাইলে মনে করেন যে উর্কি দুর্কি রাখবার মনে করেন যে মিনিটের মধ্যে এই জোড়া নিয়ে আনে ওই দেখছেন এই যে মাদি কিন্তু দেন ওই যে খালি এই যে মাথা নোয়াইতেছে। তো কাকা এই লাহোরি নটটা কত?
হ্যাঁ চাও তো পনেরোশো, পনেরোশো, একদম এক হাজার, একদম এক হাজার।
চাও দাম পনেরোশো, বেচবেন কত? একদম এক হাজার, একদম এক হাজার টাকা কিন্তু আপনার লাহোরি একটা নর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় আপনার কিন্তু এই নরটা নিতে পারেন, একদম মনে করেন যে এক মিনিটের মধ্যে কিন্তু জোড়া নিয়ে নিব।